বুধবার 5ই জুন বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে পরিবেশ চেতনার বার্তা পড়ুয়াদের মধ্যে ছড়িয়ে দিতে ইটাহারের ডক্টর মেঘনাদ সাহা কলেজের ভূগোল বিভাগের উদ্যোগে আয়োজিত হয় নতুন আঙ্গিকে পরিবেশ মেলা। সহযোগিতার হাত বাড়িয়ে দেয় কলেজের জাতীয় সেবা প্রকল্পের দুটি ইউনিট। স্বেচ্ছাসেবকরা এদিন সকালে কলেজ ক্যাম্পাস পরিষ্কারে হাত লাগান। নানা অনুষ্ঠানমালা সাজানো হয় এই অভিনব পরিবেশ মেলা। কলেজ প্রাঙ্গণে গাছ লাগানোর মধ্য দিয়ে শুরু হয় মেলা। পরিবেশ সচেতনতায় কুইজ, প্রবন্ধ, বিতর্ক, পোস্টার, আলোকচিত্র ইত্যাদির প্রতিযোগিতার আসর বসে কলেজ প্রাঙ্গণে। পরিবেশ বিজ্ঞান চেতনা নানা মডেল প্রদর্শনী পড়ুয়াদের মুগ্ধ করে। মডেলগুলোর মধ্য দিয়ে উঠে আসে উষ্ণায়নে নানা প্রভাব, মাটি দূষণ সহ অন্যান্য দূষণের প্রভাবের বিষয়গুলো। মাটি পরীক্ষা ও প্রাকৃতিক পরিবেশের বিভিন্ন আঙ্গিকের জরিপ কাজও প্রদর্শনীতে ঠাঁই পায়। উদ্বোধনী অনুষ্ঠানে হাজির ছিলেন কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ সুকুমার বারুই, অধ্যাপক জয়গোপাল বিশ্বাস সহ শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী ও পড়ুয়ারা। স্বাগত ভাষণে সুকুমার বাবু পরিবেশের গুরুত্বের প্রসঙ্গ তুলে ধরার পাশাপাশি পড়ুয়াদের এই বিষয়ে এগিয়ে আসার বার্তা দেন। কলেজ প্রাঙ্গণ নানা প্রাকৃতিক জিনিসপত্র দিয়ে সাজানো হয়। মাটির সরা মাটির কলসিতে রং করে তাতে পরিবেশ চেতনার বার্তা রাখা হয়। প্রতিযোগিতায় বিজয়ীদের শংসাপত্র ও পুরস্কার দেওয়া হয়। পড়ুয়াদের মধ্যে পরিবেশ সচেতনতা জাগাতে আয়োজন করা হয় এই পরিবেশ মেলার বলে জানান ওই আহ্বায়ক অধ্যাপক রূপাই হেমব্রম। দ্বিতীয় পর্বে একটি মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশ নেয় কলেজের বিভিন্ন সেমিস্টারের ছাত্রছাত্রী। ষষ্ঠ সেমিস্টারে পড়ুয়া প্রিয়াঙ্কা বসাকের কথা, কলেজে এমন ধরনের পরিবেশ মেলা এই প্রথম দেখলাম। অংশগ্রহণ করতে পেরে ভীষণ ভালো লেগেছে। সেই সঙ্গে কিছু জানার পাশাপাশি শিক্ষাও হলো, জানলাম, শিখলাম অনেক কিছু। সামগ্রিকভাবে অনুষ্ঠান সঞ্চালনা করেন মুর্শেদ আলম। এদিন বিদ্যালয়ের অধ্যাপক সুকুমার বারুই কি বলেছেন শুনুন।
আজ বিশ্ব পরিবেশ দিবস। ডক্টর মেঘনাদ সাহা কলেজের ভূগোল বিভাগের উদ্যোগে এবং জাতীয় সেবা প্রকল্পের দুটো ইউনিটের সহযোগিতায় এক অভিনব বিজ্ঞান সচেতনতার উপর পরিবেশ মেলার আয়োজন করা হয়েছে। এখানে ছাত্রছাত্রীদের মধ্যে পরিবেশ সচেতনতা বৃদ্ধি করতে নানান রকমের অনুষ্ঠান আয়োজন করা হয়েছে। মডেল প্রদর্শনী, কুইজ প্রতিযোগিতা, প্রবন্ধ প্রতিযোগিতা ইত্যাদি বিভিন্ন রকমের অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, যাতে আগামী প্রজন্মের পড়ুয়ারা তাদের পারিপার্শ্বিক পরিবেশকে বিশুদ্ধ রাখতে পারে এবং পরিবেশকে ভালোবাসতে পারে। সেই কারণেই এই উদ্যোগ।
কলেজের ভূগোল বিভাগের তরফে কি জানানো হয়েছে শোনাবো।
ডক্টর মেঘনাদ সাহা কলেজের কি হচ্ছে?
আজকে ডক্টর মেঘনাদ সাহা কলেজে বিশ্ব পরিবেশ দিবস পালন হচ্ছে। এই মেঘনাদ সাহা কলেজের জিওগ্রাফি ডিপার্টমেন্ট উদ্যোগ নিয়েছে এবং সহযোগিতায় আছে এনএসএস ইউনিট 1 এবং এনএসএস ইউনিট 2। এই পরিবেশ দিবস পালন উপলক্ষে আমরা বিভিন্ন ধরনের model exhibition, quiz competition, essay writing, তারপর সয়েল ল্যাব ডেমনস্ট্রেশন, এই সমস্ত বিষয়গুলো রেখেছি, যাতে পরিবেশ সম্পর্কে স্টুডেন্টদের মধ্যে একটা সচেতনতা তৈরি হয়।
এবং এটাকে যেন আমরা চর্চা আরও বেশি করে চর্চা করতে পারি এবং বাস্তবে এটা যেন আমরা রূপান্তর করতে পারি, এই সমস্ত বিষয় নিয়ে আমরা এই প্রোগ্রামটা রেখেছি।
এই জাতীয় অনুষ্ঠান যে সবসময় বিদ্যার্থীদের মধ্যে জ্ঞানের বিকাশে সাহায্য করে, সেই বিষয়ে কোনো সন্দেহ নেই। উত্তর দিনাজপুরে ইটাহারের ডক্টর মেঘনাদ সাহা কলেজ ঘুরে বিশেষ প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।